সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি নাবা খেলাঘর। তো এখানে খেলার স্পোর্টস আইটেম অনেক কিছু পাওয়া যায়। তো এগুলো কি কি আছে এখানে এটা আপনাদেরকে দেখাবো এবং এই নাবা খেলাঘরের লোকেশন কোথায় এটিও আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো শুরুতে এখানে নাবা খেলাঘরে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হবো। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
নাবা খেলাঘর।
আপনাদের এখানে কি কি আছে?
আমাদের এখানে ফুটবল আছে, ব্যাডমিন্টন আছে, ক্রেস্ট আছে, অতিথি ক্রেস্ট, ফুটবলের বুট, ব্যাডমিন্টনের জুতা, রাবার স্পাইক, cricket এর সবই কিছু আছে।
আচ্ছা, জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই নাবা খেলাঘর খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে একজন রেগুলার কাস্টমার আর কি, ইনি সবসময় এখান থেকে পণ্য নেন। তো এখানকার পণ্য এবং পরিবেশ সম্পর্কে আপনাদেরকে তিনি একটি মন্তব্য দিবেন। তো আপনার কাছে কেমন মনে হয় নাবা খেলাঘর?
আলহামদুলিল্লাহ, আহ, আমি মোটামুটি আজ সাত থেকে আট বছর ধরে নাবা খেলাঘরের নিয়মিত কাস্টমার এবং তাদের প্রোডাক্ট, গুণগত মান, আচার ব্যবহার, কথা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা,
আমি যতবার এসেছি, যে কোনো বিষয়ে এসেছি, তারা সুন্দরভাবে আমাকে সে বিষয়ে সমাধান করে দিয়েছে, সার্ভিস দিয়েছে। এমনও হয়েছে যে এখানে প্রোডাক্ট নেই, আনফর্চুনেটলি শেষ হয়ে গিয়েছে, তারপরে যে কোনোভাবে আমাকে ম্যানেজ করে দেওয়া হয়েছে। আর জন্য কোনো আর যদি কোনো প্রোডাক্টের ডিফেক্ট থেকে থাকছে বা আছে এরকম ছিল, ওই প্রোডাক্টগুলো সে পরবর্তীতে ব্যাক নিয়েছে বা বলেছে না এটা আপনার কাছে দেওয়া যাবে না, এটা আমরা ব্যাক করব।
চেঞ্জ করে দিয়েছে, জি
সব মিলিয়ে মাশাল্লাহ বলা চলে আর কি।
ভালোই। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমরা দেখতে পাচ্ছি আর কি এখানে বিভিন্ন ধরনের কেস, ট্রফি।
এটা ট্রফি,
আচ্ছা, কত করে এটা প্রাইস?
এটা আপনার আশি টাকা।
আশি টাকা।
এটা বড় ট্রফি, এটা হলো আপনার চারশো টাকা।
তারপর এখানে গ্রিপ দেখতে পাচ্ছি, হ্যান্ড গ্রিপ।
এটা হলো হ্যান্ড গ্রিপ,
এগুলো কীরকম প্রাইস?
এটা আপনার পার পিস দেড়শো টাকা
না, এর ও বিয়েটাও বাদ, ক্যান্সেল ক্যান্সেল।
দেড়শো টাকা জোড়া Per piece.
পার পিস।
ও আচ্ছা, হ্যান্ড গ্রিপ। হ্যাঁ,
না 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 ভাগনা, ভালো বউ দেখো, টেনশন না।
ব্যায়ামের আইটেম।
এটা হলো আপনার,
আমি চিন্তা করতে তোমাকে এমন প্রোডাক্ট দিব,
এটা cricket বল,
জি,
ইনটেক ভাবেই থাকে।
এক্সপায়ার মালের প্রোডাক্ট দিব, পঁচাত্তর বছরের বুড়ি, সম্পদ অনেকগুলো আছে, যেদিন বিয়ে দেবো ওই দিনই শেষ, পরের দিন তুমি সম্পদ পায়া মনে করে একবারে।
দেখ, এটা বল, ডানলপ বল, এটা দুশো টাকা।
এটা বল টেনিস দুইশো টাকা।
হ্যাঁ।
এটা হলো ফুটবল,
ফুটবল। আচ্ছা।
এটা ক্লাবের ভালো মানে, এটা বেশি না, সাতশো টাকা।
জি। হুম।
আর এটা আর একটা আছে, এটা ওয়াটার প্রুফ, এটা লেবেলিং করা আছে, এটা হাজার টাকা।
হুম। জি।
এটা ডিয়ার বক্স, অরিজিনালটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। আচ্ছা।
এগুলো আপনার অতিথি ক্রেস্ট,
ক্রেস্ট। হুম। এগুলো কত করে?
এটা আপনার চারশো টাকা।
চারশো।
এভাবে অনেকগুলো আছে এখানে।
হুম। বেশ কিছু মডেলের আছে।
এটা হলো আপনার মেভিস টেন ইউনিক্স ফেদার ব্যাডমিন্টন, এটা অরিজিনাল, এটা হলো অরিজিনাল, এটা নষ্ট হওয়ার কোনো ওয়ে নেই, অটোমেটিক ঠিক হবে।
জি। এটার প্রাইস
এটা প্রাইস দুইশো টাকা এখন, আগে ছিল দেড়শো টাকা, দাম বাড়ার জন্য দুশো টাকা।
দুশো।
এটা আপনার লাভ রয়েছে, কাউন্টিং রশি ভালোটা,
এটা কত করে?
এটা আপনার আড়াইশো টাকা।
জি।
এটা আপনার সাঁতার চশমা, সুইমিং গগলস।
সুইমিং গ্লাস আর কি। হ্যাঁ।
আর এটা আপনার ব্যাডমিন্টনের ট্রফি,
জি।
এগুলো আপনার ফুটবলের ট্রফি।
জি।
এটা আপনার cricket ট্রফি।
এগুলো কীরকম প্রাইস?
এগুলো আপনার, এটা হবে আপনার পাঁচশো টাকা, এটা হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো। আচ্ছা।
এটা হলো আপনার জিমের গ্লাভস,
আচ্ছা।
ওয়েট লিফটিং এর জন্য এটা। এটা আপনি পাজেল পাবেন,
এটা হচ্ছে না না ডিপ প্রো, এটা হচ্ছে আগের জেনারেশনের, আগের
আপনি তার মধ্যে পাবেন যে র্যাকেট আছে, র্যাকেট এগুলো পাবেন। এটা মিজানু র্যাকেট।
এটার দাম?
এটার দাম আপনার হলো, আপনার যদি কেউ আপনার ইউটিউব চ্যানেল থেকে আসে তাহলে এটা কমপ্লিট পঁচিশশো টাকা, আর এটা আমরা বিক্রি করি পঁয়ত্রিশশো টাকা।
হুম। আচ্ছা।
এটা আছে টি আমার ওয়ান থাউজেন্ড ভিএসএ, এটা আপনার অনলাইন প্রায় চুয়াল্লিশশো টাকা, আপনার ভিডিওর জন্য এটা পঁয়ত্রিশশো টাকা।
হুম। পঁয়ত্রিশশো। আচ্ছা।
এটা লিলিং হলবারটেক নাইন থাউজেন্ড, এটা অফার প্রাইজে দেওয়া যাবে আপনার জন্য, যদি ভিডিও দেখে আসে কেউ আপনার, তাহলে এটা সতেরোশো টাকায় দেওয়া যাবে।
জি। হুম। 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 ঠিক আছে।
এটা বিক্রি রেট পঁচিশশো টাকা।
এখানে মেডেল দেখতে পাচ্ছি অনেকগুলো।
ট্রফি
ট্রফি।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন নাবা খেলাঘরে ভাই আহ, একটি কাজ করছেন। তো আপনি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আচ্ছা, আপনি কি কাজ করতেছেন একটু বলবেন?
আমি করতেছি জার্সি প্রিন্টের কাজ।
জার্সি প্রিন্ট, মানে এখানে যে লেখাটা আছে এটা জার্সির মধ্যে প্রিন্ট হবে।
এটা জার্সির নাম আর নাম্বার বসানো হয় আমাদের এই, সেটা মেশিনে যে এখানে হিট প্রেস machine, heat press মেশিনে
সেটা মেশিন কোথায় প্রিন্টিং? ওই যে এখানে heat press, heat press মেশিনের মধ্যে আমরা সেটাও দেখাবো। এতে খরচ কিরকম হয় আপনাদের এখানে, কত করে এটা?
এটাতে আমরা নাম আর নাম্বার জাস্ট অল্প পরিমাণে আর কি চার্জ নেই। এটা জাস্ট আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা পার পিসে রাখি আমরা।
জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, তাহলে এই প্রিন্ট বাদে আর কি কি প্রিন্ট করা হয় আপনার এখানে?
আমরা সচরাচর আপনার যে ক্রেস্ট আপনারা দেখতে পারেন, এখানে ক্রেস্ট আছে, এই যে ক্রেস্ট বানাই থাকি, এগুলা প্রিন্ট করি, এগুলা ডিজাইন, লোগো ডিজাইন।
জি, কেস গুলোর মধ্যে প্রিন্ট করা হয়।
এই যে এখানে আছে, যে এখানে যে আমাদের এখানে রেডি করা আছে প্রিন্ট, এগুলা এইভাবে আর কি তৈরি করে থাকি।
ওগুলোর দাম কত ভাই?
এগুলো তো প্রিন্ট হয়।
আচ্ছা, আমাদের যে ভাইনা ইয়া করতেছে, প্রিন্ট দিচ্ছে, প্রিন্টটা দেখেন।
হ্যাঁ, একটু প্রিন্টিংটা দেখাই।
আমরা প্রথমে মেশিনটা হিট দেই, মেশিন যখন দুইশোর উপরে হিট, এটা মেশিনের নাম হচ্ছে
এটা মেশিনের নাম কি? প্রিন্টিং মেশিন।
প্রিন্টিং মেশিন আর কি, বড়টা ইয়ে করি। তারপর আমরা দিই,
আর কালকের পানি খাবো। পানি খাবো ভাই,
পানি নাই, পানি নাই, পানি নাই।
আর পানি খাবো না, আমার পিপাসা লাগছে, মরি যাই।
এটা কতক্ষণ চাপ দিয়ে রাখতে হয়?
আমরা এই যে এখানে আমাদের মিটার আছে, আমরা এক মিনিট চাপ।
এক মিনিট। ঠিক আছে, ততক্ষণে আমরা অন্য জিনিসগুলো দেখাই। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন কিভাবে এটি জার্সির মধ্যে প্রিন্ট হয়ে গেল, নাম এবং নম্বর এই দুইটি এখানে গেঞ্জিতে প্রিন্ট করা হলো। ঠিক আছে, আর এটা হচ্ছে র্যাকেটের সুতা বাঁধাই মেশিন।
হ্যাঁ, এটা র্যাকেট স্টিং এর।
তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন নাবা খেলাঘর। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।